আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দারুণ দারুণ সব ডায়মন্ড কাটের নেকলেস দেখাবো। তো ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন এখানে সব মিন্ট কালার কালেকশন গুলো আমি এখানে নিয়ে নিয়েছি। অনেক আপনাদের এই মিন্ট কালার সেট অনেক প্রয়োজন, তো একসাথে অনেকগুলো মিন্ট কালার দেখাবো। প্রথমে যে সেটটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা সেট, গর্জিয়াস একটা সেট, আপনার মাত্র পনেরোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারতেছেন। আর এর নিচে যে সেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দুই হাজার টাকা। এগুলো প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, যেটাই নেবেন দুই হাজার। এটাও কি পঁচিশশো না দুই হাজার? তো এই এখন যে সেটটা দেখতে পাচ্ছেন গর্জিয়াসের মধ্যে, এটাও কিন্তু মাত্র দুই হাজার টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো প্রথমে যে বক্সটা দেখালাম, নিচে সেটটা এটা এটা এটা, এগুলো প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আর উপরে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। ব্লু কালার স্টোনের মধ্যে দারুণ একটি সেট দেখতে পাচ্ছেন, যেটা সব অনলাইন পেজে পঁয়ত্রিশশো টাকা, সর্বনিম্ন হচ্ছে পঁচিশশো টাকা। যারা হোলসেল করে তারাও পঁচিশশো টাকা। তা আমাদের কাছে এটা হোলসেলের থেকেও কম দামে পাবেন মাত্র বাইশশো টাকায়। ঠিক আছে, এটা ব্লু কালারটা যেটা, এই যে ইয়ারিংটা অনেক বড়, ইয়ারিং সহ আপনারা এটা মাত্র বাইশশো টাকা বাজেট করে নিতে পারবেন। পিঙ্ক কালার এই সেটগুলি সবসময় দুই হাজার টাকা করে সেল করা হয়, পনেরোশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। তারপর যে সেটটা দেখতে পাচ্ছেন এটা পনেরোশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটা আপনারা মাত্র পনেরোশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটাও মাত্র দুই হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। তো উপরে দুইটা হচ্ছে দুই হাজার, তারপরে হচ্ছে পনেরোশো, তারপরে হচ্ছে বাইশশো। ঠিক আছে, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। তো প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে হোয়াইট কালার স্টোন দেওয়া আছে, আর হচ্ছে সিলভার কালার বডি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে কি আপনার শুধু হোয়াইট কালার। এই তিনটার মধ্যে যেটা ইচ্ছা আপনারা কালেকশন করে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা বাজেট করলে। আর নিচে যে মাল্টি কালার সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই হাজার টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা কত ভাইয়া ব্লু কালারটা? এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। আর এটা হচ্ছে আঠাইশশো। এটা হচ্ছে ব্ল্যাক কালার স্টোনের মধ্যে, ব্ল্যাক কালার স্টোনের এই সেটটা আপনারা দুই হাজার আটশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। এখন আরেকটি সেট দেখাচ্ছি যেটা হচ্ছে সিলভার বডির মধ্যে ব্লু কালার স্টোনের, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এগুলো হচ্ছে বড় বড় স্টোনের, এটা হচ্ছে গ্রিন কালার স্টোন থাকতেছে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার স্টোনের। তারপর যেটা দেখছেন এটা গ্রিন কালার স্টোন। তো এখানে কিন্তু অনেকগুলো সেট আছে, এগুলো সব পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আর এখন যেটা দেখছেন এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। নিচের এই সেটটা পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। এটা কিন্তু রুবি কালার স্টোন, ঠিক আছে, ruby colour stone, silver body, white colour স্টোনের মধ্যে থাকতেছে, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সিলভার বডি ব্লু কালার স্টোনের যে সেটটা দেখতে পাচ্ছেন এটা মাত্র পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। কানের দুল কিন্তু পাশেই দেওয়া আছে। আর এখন যেটা দেখছেন সিলভার বডির মধ্যে white colour mirror colour stone, এটা হচ্ছে আপনারা দুই হাজার টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। আর উপরে ব্লু কালার যেটা সিলভার বডির মধ্যে white stone blue stone mix, এটাও আপনারা মাত্র দুই হাজার টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন যে সেটটা দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালার স্টোনের, আর এটাও এই যে ইয়ারিং এর ডিজাইনটা কিন্তু আপনার এটা হবে।
ব্ল্যাক এর মধ্যে উপরে রাখা আছে। তো এই সেটটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বাজেট করলে আপনারা এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। তার উপরে যে আপনি সেটটা দেখতে পাচ্ছেন মিন্ট কালার স্টোনের, এটা কানের দুল কিন্তু এটা। এই সেটটা কিন্তু আপনার বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সেম সেট হচ্ছে আপনার ব্লু কালার আছে, তো এটা আপনারা বাইশশো টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। তো ব্লু কালার আর মিন্ট কালার কানের দুল কিন্তু আপনার এই ডিজাইনটা হবে। আর উপরে যে কানের দুলটা এটা কিন্তু ব্লু কালারের সাথে না, এটা হচ্ছে নিচের সেটের। তো হচ্ছে এগুলো হচ্ছে বাইশশো আর এটা হচ্ছে পঁচিশশো। এখন দেখছেন সিলভার বডির মধ্যে ব্লু কালার স্টোনের, আপনারা এটা পঁচিশশো টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। দারুণ দারুণ কালেকশন কিন্তু আমি দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে মিন্ট কালার স্টোনের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালার। এখান থেকে যে কোনো একটা আপনার কালেকশন করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আর নিচে যে আপনি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, সিলভার বডির মধ্যে হোয়াইট কালার, খুব সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা করে। এখন যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিলভার বডির মধ্যে গ্রিন কালার স্টোনের, মাত্র দুই হাজার টাকা বাজেট করলে আপনার এই সেটটা কালেকশন করে নিতে পারবেন। সেম ডিজাইনের মধ্যে যদি মাল্টি কালার চান, মাল্টি কালারটা আপনার কালেকশন করে নিতে পারেন। এখানে কিন্তু অনেকগুলো কালারই দেওয়া আছে, যে কোনো কালারের সাথে পরতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা প্রাইস দুই হাজার। উপরে যে সেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভারের মধ্যে মিন্ট কালার, কানের দুলের ডিজাইন কিন্তু এগুলো থাকবে। তো আপনারা মাত্র দুই হাজার টাকা বাজেট করলে এত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস সেট কালেকশন করে নিতে পারবেন। স্কোয়ার শেপের মধ্যে যদি আপনার বড় স্টোনের সেট চান তো আপনার এই টাইপের সেটগুলো কিন্তু কালেকশন করে নিতে পারেন। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আর এটা হচ্ছে গ্রিন কালার স্টোনের মধ্যে, সেম ডিজাইনই, কালারটা হচ্ছে আপনার চেঞ্জ থাকবে, প্রাইস হচ্ছে পঁচিশশো করে। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন স্কোয়ার শেপ মিন্ট কালারের, এটা হচ্ছে পনেরোশো টাকা। আর পিঙ্ক কালারের যে সেটটা দেখতে পাচ্ছেন এটাও পনেরোশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করবেন চলে আসবেন তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন zero one double seven five zero triple two one three এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা যেভাবে ইচ্ছা কল দিয়ে অথবা মেসেজের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।